মার্কিন প্রেসিডেন্ট donaldtrump শনিবার ১ ফেব্রুয়ারি মেক্সিকো, কানাডা এবং চীন থেকে আমদানি করা পণ্যের ওপর বাড়তি শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। নতুন নিয়ম অনুযায়ী মেক্সিকো ও কানাডার পণ্যের ওপর ২৫% এবং চীনা পণ্যের ওপর ১০% শুল্ক বসবে। এই সিদ্ধান্ত আগামী মঙ্গলবার থেকে কার্যকর হবে। ট্রাম্পের এই ঘোষণার পর কানাডা ও মেক্সিকো কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পাল্টা ব্যবস্থা হিসেবে ১৫৫ বিলিয়ন ডলারের মার্কিন পণ্যের ওপর ২৫% শুল্ক বসানোর ঘোষণা দিয়েছেন। একই সঙ্গে তিনি কানাডীয়দের মার্কিন পণ্য বর্জন ও যুক্তরাষ্ট্র সফর এড়িয়ে চলার আহ্বান জানিয়েছেন। মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লদিয়া শেইনবাউমও পাল্টা ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন এবং মাদক পাচার রোধে যৌথ প্রচেষ্টার প্রস্তাব দিয়েছেন। এদিকে চীনের বাণিজ্য মন্ত্রণালয় পাল্টা ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। পাশাপাশি তারা আলোচনারও আহ্বান জানিয়েছেন। বিশেষজ্ঞদের আশঙ্কা, এই শুল্ক বৃদ্ধির ফলে বিশ্বব্যাপী অর্থনৈতিক প্রবৃদ্ধি বাধাগ্রস্ত হতে পারে এবং মূল্যস্ফীতি বাড়তে পারে। মার্কিন কংগ্রেসের ডেমোক্রেটিক পার্টির নেতারা এই পদক্ষেপের সমালোচনা করলেও রিপাবলিকানরা সমর্থন জানিয়েছে। ট্রাম্পের এই শুল্ক আরোপের সিদ্ধান্ত উত্তর আমেরিকার দীর্ঘদিনের মিত্রদের মধ্যে বাণিজ্যিক উত্তেজনা এরই মধ্যে বাড়িয়ে দিয়েছে। বিশ্ব অর্থনীতিতে এর উল্লেখযোগ্য প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকেরা। পরবর্তীতে এই পরিস্থিতি কোন দিকে গড়াবে তা সময়ই বলে দেবে। News desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।